করে বলেন, নবীর জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে বলেন। এই তিনটা কি কি গুণ আমি কোরআন থেকে অবশ্যই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমি এখন আপনাদেরকে নিয়ে মূল আলোচনার দিকে চলে যেতে চাই। নবীকে কেমন ভাবে অনুসরণ করবেন। আমার নবী দিনের দাওয়াত দিতে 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 তায়েফের ময়দানে চলে গেছে। ওই তায়েফের ময়দানে যাওয়ার পর আমার নবী দিনের দাওয়াত দেওয়ার কারণে নবীকে তারা পাথরের পর পাথর মারা শুরু করেছে। আমার নবী আঘাত খাইতে খাইতে মাটিতে পড়ে গেছেন। কিছুক্ষণ পরে নবীর আবার হুঁশ হয়েছে, আবার তারা নবীকে পাথর মারা শুরু করেছে। নবীর শরীরের মধ্য থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে গেছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি সিদরাতুল মুনতাহাতে থাকতে পারবে না। নবীর শরীরের মধ্য থেকে এক ফোঁটা রক্ত বের হয়েছে, ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দিও না। তার কারণ হলো ওই নবীর শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হবে। আমার নবীর শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয়ে মাটিতে পড়ার পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সিদরাতুল মুনতাহা থেকে চোখের পলকে আমার নবীজির নিচে এসে রহমতের ডানা বিছাইয়া দিছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, জিবরাইল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নূরের ছয়শোটা পাকা দান করেছে। চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নূরের ছয়শোটা পাকা দান করেছে। এই নূরের ছয়শোটা পাকা ব্যবহার করে আমি চোখের পলকে ওই সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারি। তবে ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা হলো আমার জীবনের ভেতরে এই নূরের ছয়শোটা পাকা ব্যবহার করে আমি এই পৃথিবীতে এসেছি সর্বমোট তিনবার। জোরে বলেন কতবার? আরো জোরে। জিবরাইল আলাইহিস সালাম চোখের পলকে পৃথিবীতে তিনবার এসেছেন, তার মধ্যে একবার হলো তায়েফের ময়দানে, বাকি আছে কয়বার? আরো জোরে বলেন। এই দুইবার কোন কোন বার জানতে মন চায় কি চায় না? আমি অবশ্যই আপনাদেরকে হাদিস থেকে বলবো, বোঝার চেষ্টা করেন। আমার নবীজি ওই দিনের দাওয়াত দিতে দিতে যখন চলে গেছেন ওই আপনার উহুদের প্রান্তরে, নবী দিনের পক্ষে লড়াই সংগ্রাম করার জন্য নবীর মুখের মধ্যে এত জোরে আঘাত করেছে, নবীর দন্তনটা শহীদ হওয়ার পরে নবীর জিহ্বার মধ্যে নবীর দাঁতটা ঢুকে গেছে, নবীর শরীরের মধ্যে থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত বের হয়। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, নবীর শরীরের মধ্য থেকে যে কাফেরের বাচ্চারা রক্ত বের করলো, আমার নবী কি চোর ছিল?
ডাকাত ছিল? নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য নবীর শরীর থেকে রক্ত বের হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। ও সাতক্ষীরার মুসলমান, এখান থেকে বোঝা গেল আপনিও যদি নবীকে ভালোবাসেন, ওই নবীর তরিকায় এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলেন, ওই নবীর তরিকায় মাঝে মধ্যে আপনাদের কেউ শরীর থেকে রক্ত ঝরানো লাগতে পারে। আমার নবী তারপরে দিনের দাওয়াত দেওয়া ছাড়লেন না। আমার নবীজি দিনের দাওয়াত চালিয়ে গেলে আমার নবীজিকে তারা এই জালেমের বাচ্চারা একটা জেলের মধ্যে বন্দি করলো, যেই জেলের নাম হলো শিবে আবু তালিব। কি নাম বললাম? আমার ভাইরা, আজগবি কোনো কথা বলার জন্য আপনাদের মধ্যে আসে নাই, সরাসরি সিরাত ইবনে হিশাম থেকে বলতেছি, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। আমার বিশ্ব নবীজিকে এমন একটা জেলের মধ্যে বন্দি করলো, নবী জেলের মধ্যে এক নয় দুই নয় সাড়ে তিন বছর বন্দি ছিল। ও সাতক্ষীরার মুসলমান, এই পৃথিবীতে এমন কোন জেলখানা নাই যেই জেলখানা দিনে অন্তত একবার দুইবার খাবার দেওয়া হয় না, কিন্তু আমার নবীকে তারা এমন একটা জেলে বন্দি করলো, দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, নবীকে খাইতে দেয় না। আমার নবী সাহাবীরা খাবার না পেয়ে না পেয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবীকে যে জেলের মধ্যে বন্দি করলো, নবী কি চোর ছিল? ডাকাত ছিল? নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য আমার নবীকে জেলের মধ্যে বন্দি করা হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। ও সাতক্ষীরার মুসলমান, এখান থেকে বোঝা গেল আপনিও যদি নবীকে ভালোবাসেন, ওই নবীর পথে চলেন, এই সমাজে দিন প্রতিষ্ঠার কথা বলেন, ওই নবীর তরিকায় মাঝে মধ্যে আপনাদের কেউ জেলে বন্দি হওয়া লাগতে পারে।